তো এখানে আপনারা টোটাল তিনটে ফর্ম দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের SIR এর জন্য নির্বাচন কমিশন প্রকাশ করেছে। আর আপনাদের অনেকের মনে এই প্রশ্নটাই আসছে যে তিনটি ফর্মের মধ্যে কোন ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। প্রথমটি হলো এখানে অ্যানেক্সচার সি ফর্ম, দ্বিতীয়টি হলো অ্যানেক্সচার 3 ফর্ম, আর পরেরটি হলো অ্যানেক্সচার 4 ফর্ম। এবার এই যে তিনটি ফর্ম দেখতে পাচ্ছেন, এই তিনটি ফর্ম কাদের জন্য, কারা কোনটা ফিল আপ করবে, কিভাবে ফিল আপ করবে, তার ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিওটি। তো এখানে আপনারা যে নোটিশটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু প্রকাশ করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। দেখতেই পাচ্ছেন এখানে ডেটও দেওয়া রয়েছে কবে প্রকাশ করেছে। এবং এই ফর্মটা কিন্তু যে 12টা রাজ্যে SIR হবে সেই 12টা রাজ্যের জন্য প্রকাশ করা হয়েছে। দেখুন এখানে রাজ্যগুলির নাম দেওয়া আছে এবং সেখানে পশ্চিমবঙ্গও রয়েছে। এবার এই নোটিশের সঙ্গে এখানে তিনটি ফর্ম আছে, যে ফর্মটি আমি আপনাদের দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাচ্ছি আমি। এই তিনটি ফর্ম আছে এবং কোন তিনটি ফর্ম এবং কাদের জন্য এবং কোন তিনটি ফর্ম কারা কিভাবে ফিল আপ করবেন আমি এখানে ডিটেলস আপনাদের দেখিয়ে দেবো। এবার এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে আসি, এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটি হলো অ্যানেক্সচার সি ফর্ম। এখানে পরিষ্কার লেখা রয়েছে enumeration form. এই ফর্মটি প্রকাশ করা হয়েছিল বিহারে যে SIR হয়েছিল সেই SIR এর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে যে ফর্মটি আছে সেটা বিহারে যে SIR হয়েছিল সেই SIR এর জন্য এই ফর্মটি প্রকাশ করা হয়েছিল। যেরকম এখানে পুরানো ফটো দেওয়াই থাকতো, এখানে নতুন ফটো লাগাতে হতো, এখানে বাদবাকি যেগুলো যেরকম ভাবে বলা হয়েছে সেভাবে এখানে সেই কাজগুলি করতে হতো। এটা কিন্তু বিহারের জন্য এই ফর্মটি প্রকাশ করা হয়েছিল। এবার পশ্চিমবঙ্গের জন্য যেটি প্রকাশ করা হয়েছে এবং বাদবাকি 12টি রাজ্যের জন্য, সেটি হলো এখানে অ্যানেক্সচার 3 ফর্ম। আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন এটি অ্যানেক্সচার 3 ফর্ম। এখানে লেখাই আছে enumeration form. এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। প্রথমে যে পার্টটি আছে, আমি এখানে আরেকবার এখানে ডিটেলস আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যে পার্টটি আছে এই পার্টটি কিন্তু এগুলো প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ এগুলো কিন্তু ছাপানো অবস্থাতেই আসবে। এরকম ভাবে দুটি ফর্ম, প্রত্যেকের নামে দুটি করে ফর্ম আসবে। সবসময় মনে রাখবেন একটি ফর্ম আপনাকে ফিল আপ করে বিএলওদের কাছে জমা দিতে হবে, আর আরেকটি ফর্ম অবশ্যই আপনি নিজের কাছে রেখে দেবেন। এবং সেই ফর্মটার মধ্যে এই কথাটা একটু মাথায় রাখবেন, এবং সেই ফর্মটার মধ্যে দেখে নেবেন অবশ্যই বিএলও সই আছে কিনা এবং স্ট্যাম্প আছে কিনা। বিএলও সই এবং স্ট্যাম্প করে একটি ফর্ম আপনাদের কাছে রেখে দেবেন এবং একটি ফর্ম কিন্তু বিএলওরা নিয়ে যাবে। এবং প্রত্যেকের কাছে এরকম দুটি করে enumeration form আসবে প্রত্যেকের নামে। যেরকম প্রথমে এখানটায় লেখা থাকবে আপনার নাম, আপনার এপিক নাম্বার, অ্যাড্রেস এখানটায় প্রি প্রিন্ট করা থাকবে। এখানে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম এগুলো সব এখানে প্রিন্ট করা থাকবে। এখানে একটি QR code থাকবে, আর এখানে আপনার পুরানো যে ফটোটি সেই ফটোটি কিন্তু এখানটায় লাগানো থাকবে। খালি আমাদের এখানে এই জায়গাতে আমাদের যে নতুন ফটো আছে, অর্থাৎ রিসেন্ট যে কারেন্ট ফটো, সেই একটা কারেন্ট ফটো কিন্তু আমাদের এখানে পেস্ট করতে হবে। এটা দুটো ফর্মের ক্ষেত্রেই আপনাকে পেস্ট করতে হবে, কারেন্ট ফটো কিন্তু এখানটায় আপনাকে পেস্ট করতে হবে। এইবার যে পরের পার্টটি আসছে সেখানে এখানটা আপনাকে লিখতে হবে ডেট অফ বার্থ। এই জায়গাটা আপনার ডেট অফ বার্থ লিখতে হবে। প্রথম দুটি ঘরে এখানে ডেট, তারপরে দুটি ঘরে মান্থ, আর তারপরে চারটি ঘরে এখানে ইয়ার। এখানে আপনাকে পরিষ্কার করে ডেট অফ বার্থ লিখতে হবে। তারপরে যে ঘরটি আছে অর্থাৎ এই ঘরে, এখানে আপনাকে আধার নাম্বারটি লিখতে হবে। এটা অপশনাল, অর্থাৎ এটা হলো ইচ্ছা হলে আপনি দিতে পারেন, ইচ্ছা হলে নাও দিতে পারেন। পরের যে ঘরটি আছে এখানটা আপনাকে লিখতে হবে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বার আছে। এবার তারপর এখানে লেখা আছে ফাদার বা গার্জিয়ান নেম, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে ফাদার বা গার্জিয়ান নেম আছে সেটি এখানটা লিখতে হবে। এবং এখানে যেগুলি লিখবেন সেটা মনে রাখবেন অবশ্যই বর্তমান যে আপনার ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডে আপনার যে ফাদার বা গার্জিয়ান নেম আছে সেই অনুযায়ী দেখা, অর্থাৎ 2025 সালের যে লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্ট অনুযায়ী এবং আপনার যে এপিক আছে অর্থাৎ ভোটার আইডি কার্ড আছে সেইটা দেখে কিন্তু এখানে ফিল আপ করবেন। এখানে বর্তমানে ফাদার বা গার্জিয়ান আপনি যার নাম লিখবেন তার ভোটার আইডি কার্ড নাম্বার এই জায়গাটায় লিখবেন এবং এটি লিখতে হবে অবশ্যই বর্তমান যে এপিক নাম্বারটি আছে। অনেকের হয়তো আগে এপিক নাম্বার অন্য ছিল, সেটা এখন বর্তমানে পরিবর্তন হয়ে গেছে, সেই জন্য বর্তমান যে এপিক নাম্বার সেটা এখানটা লিখবেন। এবং এখানে লেখা আছে if available, অর্থাৎ যদি থাকে, অর্থাৎ আপনার বাবা যদি জীবিত থাকেন তাহলে তার এপিক নাম্বারটি দিতে হবে, যদি না থাকেন তাহলে তো অবশ্যই তার ভোটার আইডি নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে এখানটার নামটা আপনার লিখে দিতে হবে। একই পন্থা এখানে মায়ের নামটি লিখতে হবে, মায়ের নাম, এখানে মার এপিক নাম্বার এই জায়গায়। আর এখানে পরের যে দুটি ঘর আছে অর্থাৎ এই যে দুটি ঘর আছে এইটা ফিল আপ করবেন একমাত্র যারা বিবাহিত, যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটি ফিল আপ করার দরকার নেই। যেরকম এখানে আছে স্পাউস নেম, যদি আপনি স্বামী হিসাবে ফর্মটি ফিল আপ করেন তাহলে এখানে আপনার স্ত্রীর নাম লিখবেন, আর স্ত্রী হলে এখানে স্বামীর নাম লিখবেন। একইভাবে এখানে তার যদি এপিক নাম্বার বা ভোটার আইডি কার্ড নাম্বার থেকে থাকে তাহলে সেটি এখানটায় ফিল আপ করে দিতে হবে। এইবারের পরের যে পার্টটি অর্থাৎ এই যে পার্টটি, এই পার্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পার্ট। এই পার্টে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে একটু বুঝে। কিরকম, এখানটায় লেখা আছে দেখুন ডিটেলস অফ SIR, অর্থাৎ 2002 সালে যাদের নাম ভোটার লিস্টে আছে, অর্থাৎ 2002 সালে যে ভোটার লিস্ট যাদের নাম আছে তারা কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন। এখানে পরিষ্কার লেখা আছে দেখুন details of the elector in the electoral roll of the last SIR, এখানে কিন্তু তারা ফিল আপ করবেন। এখানটায় যে ফিল আপ করছেন আপনি আপনার নামটি লিখবেন এখানটায়, এখানে আপনার এপিক নাম্বার, যদি এপিক নাম্বার দেওয়া থাকে। 2002 সালের কিন্তু এখানে যে ভোটার লিস্ট ছিল সেখানে যে এপিক নাম্বার ছিল, কারণ অনেকের নামের পাশে দেখবেন এখানে এপিক নাম্বার নেই, তাই জন্য তাহলে কিন্তু তখন এপিক নাম্বারটি লেখার দরকার নেই, কারণ লেখা আছে if available. এখানে আপনার 2002 সালে যেখানে যে সম্পর্কিত ব্যক্তির নাম বা রিলেটিভ নেম যেটা ছিল সেই নামটি লিখবেন, তার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা এখানটা লিখে দেবেন, বাবা মা পিতা মাতা যাই সম্পর্ক হোক না কেন সেটা এখানটায় লিখে দেবেন। এখানটায় লিখতে হবে ডিস্ট্রিক্ট, এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল, এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম, এটা আপনারা যে লিস্টটা আছে 2002 বা 2003, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন 2001ও আছে। এই নিয়ে আমরা অলরেডি ভিডিও করেছি, যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই I button বা ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখতে পারবেন এবং এই ফর্ম কিভাবে ফিল আপ করতে হবে তারও বিস্তারিত ভিডিও করা আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। সেখানে পরিষ্কারভাবে অ্যাসেম্বলির নাম দেওয়া আছে, এখানটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম্বারটা দিতে হবে, এখানে আপনার পার্ট নাম্বার বা অংশ নাম্বার যেটি আছে সেটা দিতে হবে, আর যে সিরিয়ালে আপনার নাম আছে সেই সিরিয়াল নাম্বারটি এখানটা আপনাকে টাইপ করতে হবে। এবার আসছি আমরা এই সাইডের যে পার্টটি, এই পার্টটি ফিল আপ করবেন যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম নেই তারা কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন। 2002 সালে যাদের নাম আছে তারা এই জায়গাটা করবেন, আর যাদের নাম নেই তারা কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন। এখানটা কি করতে হবে, এখানটায় 2002 সালে আপনার যে রিলেটিভ আছে সেই রিলেটিভের নাম, তার যার ভোটার লিস্টের নাম আছে তার নামটি এখানটায় কিন্তু লিখতে হবে। সেটা পিতা হতে পারে, মাতা হতে পারে, দাদু, দিদা, কাকা, কাকিমা, জেঠু, জেঠিমা, যাই হোক না কেন তার নামটি এখানটায় লিখতে হবে যার নাম 2002 এর ভোটার লিস্টে আছে। এবং তার যদি এপিক নাম্বার থাকে বা ভোটার আইডি কার্ড নাম্বার থাকে সেটা এখানটায় লিখতে হবে। এবং এখান থেকে তার এখানে যে নামটি লিখছেন, যে আপনার সম্পর্কিত ব্যক্তির নামটি লিখছেন, তার যে সম্পর্কিত ব্যক্তির নাম রিলেটিভ নেম সেটা কিন্তু এখানটায় লিখতে হবে। এখানে যে নামটি লিখছেন মনে করে দেখবেন, মনে করে রাখবেন, এইখানে যে নামটি আপনারা টাইপ করছেন এই জায়গাটায় যেটি লিখছেন তার যে রিলেটিভ নেম সেটি কিন্তু এই জায়গাটায় আপনাকে লিখতে হবে। এখানে রিলেশনশিপ লিখতে হবে, অর্থাৎ এই যে রিলেটিভ লিখছে তার সঙ্গে এই যে এখানে যে নামটি দিয়েছেন তার যে রিলেশন সেটা এখানটায় লিখতে হবে। আপনি 2002 সালের যে ভোটার লিস্ট আছে সেখানে সবকিছু পেয়ে যাবেন। দেখবেন এখানে ডিস্ট্রিক্ট লিখতে হবে, এখানে স্টেট, এখানে একইভাবে অ্যাসেম্বলির নেম, এখানে নিচের দিকে নাম্বার, এখানে পার্ট নাম্বার মানে অংশ নাম্বার, আর এখানে যে সিরিয়াল নাম্বারে তার নাম আছে সেই সিরিয়াল নাম্বারটি এখানটায় আপনাকে লিখে দিতে হবে। এবার আমরা যদি একটু নিচের দিকে নামি এখানটায়, তাহলে এখানটায় দেখতে পারবেন, দেখুন এই জায়গাটায় এখানটায় লেখা রয়েছে সিগনেচার বা left thumb impression of the elector অথবা any adult family member mention relationship with date, অর্থাৎ এই জায়গাটায় সে সই করে দেবেন যদি সে উপস্থিত থাকে বাড়িতে, অর্থাৎ যার নামে এখানে ফর্মটি এসছে সে যদি থাকে সে তো এখানটায় ফিল আপ করেই দেবে এবং সেখানটায় সিগনেচার করে দেবে। সিগনেচার করতে না পারলে বাঁ হাতের বুড়ো আঙ্গুলের ছাপ এখানটায় দিতে হবে। আর যদি সে বাড়িতে উপস্থিত না থাকে, স্বাভাবিক ব্যাপার অনেকেই বাড়িতে নাও থাকতে পারেন, তাহলে বাড়িতে যে ফ্যামিলি মেম্বার এই ফর্মটি ফিল আপ করে দেবেন সেই ফ্যামিলি মেম্বারের নাম এখানটায় লিখে দিতে হবে উইথ রিলেশনশিপ, মানে সে তার কি হয়, অর্থাৎ যার নামে ফর্মটি এসে সে তার কি হয় সেটা এখানটায় লিখে দেবে এবং ডেট। আর এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাতে বিএলও সিগনেচার করে দেবে উইথ স্ট্যাম্প, এখানে কিন্তু বিএলও কে সিগনেচার করতে হবে এবং এরকম দুটি কপি আসবে, একটি কপি আপনারা ফিল আপ করে দেবেন, দুটি আপনাদের ফিল আপ করতে হবে, আর একটি কপি বিএলও ফিল আপ করে নিয়ে চলে যাবে এবং দেখে নেবেন বিএলও সেখানে সাইন করে দিয়েছে কিনা এবং স্ট্যাম্প মারা আছে কিনা, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তাহলে এই ছিল 2002 এর ভোটার লিস্ট দেখে বা 2025-এর ভোটার লিস্ট দেখে ম্যাপিং করে যে ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে, যেটা বিএলও আপনাদের কাছে নিয়ে আসবে। এবারের পরের যে ফর্মটি আসছে সেটি হলো এখানটায় দেখুন, এখানটায় লেখা রয়েছে অ্যানেক্সচার 4 ফর্ম, এটি ডিক্লারেশন ফর্ম। এখানে পরিষ্কার বলা রয়েছে দেখুন ডিক্লারেশন ফর্ম, অর্থাৎ to be submitted along with form 6 বা form 8 for enrolment as a new elector shifting from outside the state. অর্থাৎ এটাতে আপনাকে ডিক্লারেশন দিতে হবে, যখন বিএলও আসবে তখন সে আপনার বাড়িতে যদি কোনো নতুন ভোটার থেকে থাকে, অর্থাৎ যার নাম ভোটার লিস্টে ওঠেনি কিন্তু বর্তমানে তার 18 বা তার অধিক বয়স হয়ে গেছে, তার নাম ভোটার লিস্টে তোলার জন্য সেই যে ফর্ম 6 আছে বা কোনো শিফটিং করার জন্য যে বা কোনো চেঞ্জিং করার জন্য যে ফর্ম 8 আছে সেটি কিন্তু তারা নিয়ে আসবে এবং তার সঙ্গে আপনাকে কিন্তু ডিক্লারেশন ফর্মটি দিতে হবে। এটা কিন্তু সবার ক্ষেত্রে করতে হবে না, যদি আপনার বাড়িতে কোনো নতুন ভোটার থাকে সেই ভোটারের জন্যই কিন্তু খালি এই ডিক্লারেশন ফর্মটি ফিল আপ করতে হবে। কি কি করতে হবে, এখানটায় তার নাম লিখতে হবে, এখানটায় তার মোবাইল নাম্বার লিখতে হবে, এখানটায় অ্যাড্রেসটি লিখতে হবে এবং একইভাবে এখানটায় যে ফিল আপ করছে অর্থাৎ যার নতুন ভোটার নাম হিসাবে উঠছে তার ফাদার বা গার্জিয়ান নাম এখানটায় লিখতে হবে, সেই ফাদার বা গার্জিয়ানের যদি ভোটার আইডি কার্ড নাম্বার থাকে সেটি লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে, মায়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে সেটি লিখতে হবে। আর যদি বিবাহিত হয়ে থাকে তাহলে এখানে স্ত্রীর ক্ষেত্রে স্বামী বা স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম লিখতে হবে, যেটা একটু আগে বললাম। একইভাবে এদিকটা তার কোনো ফিল আপ করার দরকার নেই, কারণ 2002 সালে তো তার কোনো নাম নেই, তাহলে এই সাইডটা তার কিছু ফিল আপ করার দরকার নেই। বাট এদিকটা কিন্তু তাকে ফিল আপ করতে হবে, এদিকটা কিন্তু তাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ এখানটা একইভাবে লিখতে হবে যে এখানটায় তার যে রিলেটিভ বা নাম, যার নাম, যার নতুন নাম উঠছে তার যে রিলেটিভের নাম বা পিতার নাম বা মাতার নাম যেটা 2002 সালের ভোটার লিস্টে আছে সেই নামটি এখানটায় টাইপ করতে হবে, তার এপিক নাম্বার এখানটায় দিতে হবে এবং তার রিলেটিভ নাম দিতে হবে এখানে। সেই রিলেটিভ নেম বলতে একটু আগে আমরা যে বললাম, এখানে যে নামটি আপনারা লিখছেন, এখানে যে নামটি লিখছেন তার যে রিলেটিভ নেম সেটি এখানটায় লিখতে হবে। একইভাবে এখানে যে রিলেটিভ নাম লেখা আছে তার সঙ্গে এখানে যে নামটি আছে তার কি রিলেশনশিপ সেটা লিখতে হবে। District, state, assembly constituency name, assembly number, part number বা অংশ নাম্বার, এখানে যে সিরিয়াল নাম্বারে তার নাম আছে সেটি লিখতে হবে। এই বা সাইড তার কোনো ফিল আপ করার দরকার নেই, কারণ কি সে তো অলরেডি সবে নতুন ভোটার হচ্ছে, 2002 সালে তার নাম থাকার কোনো প্রশ্নই ওঠে না। 2002 সালে তার যে রিলেটিভ বা সম্পর্কিত ব্যক্তির নাম আছে সেই নামটি এখানটায় তাকে ফিল আপ করতে হবে ডিক্লারেশন ফর্ম। তবে এটি তাদের জন্যই যাদের নতুন নাম উঠছে ভোটার লিস্টে তাদের ক্ষেত্রে, এবং এই ফর্ম কিন্তু বিএলওরাই নিয়ে আসবে। আরেকটা হলো নিচের দিকে এখানে সিগনেচার বা লেফট থাম্ব ইমপ্রেশন, এখানে কিন্তু অবশ্যই যে ফর্ম ফিল আপ করছে অর্থাৎ যার নতুন নাম উঠবে 18 বছর বা তার বেশি যাদের বয়স, যাদের নাম অলরেডি ভোটার লিস্টে নেই, তার কিন্তু এখানে সই করতে হবে, এখানে কিন্তু অন্য কেউ সই করে দিলে হবে না। এবং সেখানে ডেটটিও লিখে দিতে হবে। এখানটায় বিএলও সিগনেচার করবে, বিএলও নেম এবং ফোন নাম্বার লিখে দেবে। তাহলে বুঝতে পারলেন এই যে তিনটি ফর্ম আপনাদের দেখালাম, কোন ফর্মটি কে ফিল আপ করবে বা কাদের জন্য ফিল আপ করতে হবে বা কিভাবে ফিল আপ করবেন, আমি ডিটেলস কিন্তু এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণভাবে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিবারের কাছে খুবই কাজে লাগবে। তাই জন্য একটি কথা বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক আর comment করে দেবেন।